হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি শামসুল ভালো আছি। আমি দীর্ঘদিন থেকে কিন্তু ভিডিও আপলোড করা বাদ দিয়েছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এখন কথা হচ্ছে আজ থেকে আমি নিয়মিত আবার ভিডিও আপলোড করব। কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দীর্ঘদিন থেকে আমি কিন্তু রিয়াকশন চ্যানেল বা রিয়াকশন শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছি, সেখানে মোটামুটি ভালো ভিউজ পাচ্ছি। তো এখন অনেকেই কিন্তু আমাকে লং ভিডিওর মধ্যে আমি যেগুলা ফেসবুক রিলেটেড ভিডিও আপলোড করতাম সেখানে প্রচুর পরিমাণ আপনার লাইক কমেন্ট শেয়ার আসতেছে এবং মোটামুটি ভালো একটা ভিউজ চলে আসতেছে। এমনকি আমার অডিয়েন্সরা চাচ্ছে আমি যেন ভিডিও তৈরি করি। এখন কথা হচ্ছে আমার যারা যারা অডিয়েন্স রয়েছে তারা বলতেছে আমাকে যে ভাই আপনি আগের মতো নিয়মিত ভিডিও আপলোড করতেছেন না কেন, শুধু শর্ট ভিডিও আপলোড করছেন, লং ভিডিও আপলোড করছেন না কেন, কোন সমস্যা আপনার? এভাবে আমাকে অসংখ্য অসংখ্য অডিয়েন্স আমাকে বলেছে নতুন করে ভিডিও আপলোড করার জন্য। এখন কথা হচ্ছে এই লং ভিডিওটা আপলোড করার না আপলোড করার পিছনে কয়েকটি কারণ রয়েছে, আমি সেটাও বলবো। এবং শর্ট ভিডিও যে আপলোড করতেছি কী কারণে আপলোড করতেছি সেটাও আজকে আমি আপনাদেরকে বলবো। প্রথমত আমি শর্ট ভিডিও আপলোড করার একমাত্র নিনজা টেকনিক বা একমাত্র কারণ হচ্ছে আমি আপনাদেরকে এখন রিভিল করে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে শর্ট ভিডিওতে আপনি যদি সময় দেন, যদি আপনার একটা শর্ট ভিডিও যদি র্যাঙ্ক করে রিচ বা দর্শকের কাছে পৌঁছায় তাহলে কিন্তু সেখানে প্রচুর পরিমাণ কি আসে, ভিউজ চলে আসে। আর যদি আপনার একটা শর্ট ভিডিওতে যদি লাখ, 2 লাখ, 3 লাখ অথবা আপনার 5 লাখ পর্যন্ত ভিউজ আসে, সেখানে আপনার কিন্তু প্রচুর পরিমাণ রেভিনিউ বা সেন্ট বা ডলার যুক্ত হয়ে যায়। কিন্তু আপনি যখন একটা লং ভিডিও আপলোড করবেন সেই সময় কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসে না। এখন কথা হচ্ছে আপনারা এই প্রশ্ন করবেন যে লং ভিডিওর মধ্যে কিন্তু অল্প ভিউতে কিন্তু মোটামুটি ভালো একটা কি দেয়, একটা আর্নিং দেখা দেয়, কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু অনেক ভিউজ লাগে। এখন আমার কথা হচ্ছে একটা শর্ট ভিডিও বানাতে কিন্তু মাত্র ধরেন যে কয় মিনিট সময় লাগবে, রিয়াকশন যদি আপনি একটা ভিডিও বানান সর্বোচ্চ একটা শর্ট ভিডিও বানাতে 5 মিনিট সময় লাগে না। তাহলে আর আপনি যদি লং ভিডিও তৈরি করেন তাহলে কি করতে হবে, আপনাকে সেই স্টুডিওর সামনে যেতে হবে, আপনাকে কন্টেন্ট বাছাই করতে হবে, আপনি কোন টপিক আজকে কথা বলবেন সেই টপিকটা আপনাকে ভালো করে জেনে না আপনি তারপরে কি করতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেল আপলোড করতে হবে। তাহলে কিন্তু অনেকটা একটা প্যারার একটা ব্যাপার, অনেকটা কিন্তু কষ্ট সাধ্য একটা ব্যাপার একটা যে কন্টেন্ট ক্রিয়েটর যারা বা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করে তাদের জন্য। আর এক কথা বলা যায় শর্ট সেকশনে যদি আপনি একবার ভাইরাল হতে পারেন, আপনার শর্ট সেকশনে যদি প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার চলে আসে তাহলে কিন্তু আপনার এত কষ্ট করতে হবে না। আপনি চাইলে শর্ট চ্যানেল আপনি একাই নিজে আপনি কি করতে পারবেন, কমপক্ষে 5টা চ্যানেল আপনি চালাতে পারবেন, অনায়াসে চালাতে পারবেন। আর লং চ্যানেল আপনি একটা চালাবেন, এতে আপনি হিমশিম খেয়ে যাবেন। এই জন্য কিন্তু অনেকে কী করতেছে যে এখন লং ভিডিওর পিছু না ঘুরে কিন্তু শর্ট ভিডিও পিছু ঘুরতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে লং ভিডিওর চেয়ে শর্ট ভিডিওর পিছু ঘোরার একমাত্র কারণ হচ্ছে সেখানে ভালো একটা ভিউজ আসে, মানে এটা আশা করা যায় প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবারও বৃদ্ধি পায়, কিন্তু সেই অনুযায়ী কিন্তু লং ভিডিওতে তেমন সাবস্ক্রাইবার আসে না, এমনকি ভিউসও আসে না। এই জন্য কিন্তু আমি এতদিন কিন্তু কী করেছি, আমি শর্ট ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে একদম রিয়াকশন। আপনারা আপনার চ্যানেলে ঘুরে আসতে পারেন, দেখতে পারেন যে আসলে আমি কী রিলেটেড ভিডিও আপলোড করেছি বা রিয়াকশন দিয়েছি। এখন দেখেন আমি যে স্টুডিওটা তৈরি করেছি সেই স্টুডিওর মধ্যে কিন্তু আমি একদিন শুধুমাত্র লিপসিন দিয়েছি। এখন লিপসিন দেওয়ার পরে কিন্তু পরবর্তীতে আমি আর কিন্তু আজকে প্রায় 3-4 মাস থেকে আমি ভিডিও আপলোড করি না। এই জন্য যে আমার নতুন করে কোনো ফেস আপনারা দেখবেন না, সেটা 3-4 মাস আগে যেগুলো আমি রিয়াকশন দিয়েছিলাম সেই রিয়াকশন ভিডিওগুলাই আমার ফেসটা দ্বারা তৈরি করা হয়েছে। সেখানে শুধুমাত্র আমি লিপসিং করেছিলাম। আর বর্তমানে যেগুলো আর আপনার রিয়াকশন ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেই রিয়াকশন ভিডিওগুলো কিন্তু একদম কি আগে থেকে করা আছে একজনের, তার ভয়েসটা আমার এই অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে এটার মধ্যে। এই জন্য কিন্তু আমি নতুন করে আর ক্যামেরার সামনে আসতে হয় নাই। তাহলে 3টা মাস আমি এই চ্যানেলটা এতদিন চালাইছি। আমার হয়তো বা কর্ম জীবনের ব্যস্ততার জন্য অথবা অন্য কোনো এক প্রাসঙ্গিক কারণে আমি হয়তো বা আসি নাই, লং ভিডিও আমি আপলোড করি নাই। তো এখন আমি চিন্তা ভাবনা করেছি যে লং ভিডিওতে যদিও ভিউজ কম আসে, যদিও সাবস্ক্রাইবার কম আসে, এখন যেহেতু আমার অডিয়েন্সরা আমাকে চাচ্ছে যে ভাই আপনি ভিডিও আপলোড করছেন না কেন, তাহলে এখন আমি নিয়মিত ভিডিও আপলোড করব। আর লং ভিডিওর পাশাপাশি শর্টসে আমি যেভাবে আপলোড করেছি ভিডিও ঠিক সেমভাবেই আমি আপলোড করব। শর্ট সেকশনে শর্টসের কাজ করে যাবে, আবার লং সেকশনে লংয়ের ভিডিওর কাজ করে যাবে। আমার কিন্তু রেভিনিউ কিন্তু দুটোতে একই জমা হবে। সো আমি এখন থেকে কি করব, লং এবং শর্ট দুটাই দিকে আমি কাজ করে যাবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমাকে এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ফেসবুক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে বা বিভিন্ন রকম টিপস এবং টিপস সম্পর্কে জানতে যদি আপনাদের মন চায়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি আপনাদের কমেন্ট অনুযায়ী কমেন্ট ধরে ধরে আমি আপনাদেরকে কি করব, ভিডিও উপহার দিতে যাব। সো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আজ থেকেই শুরু করলাম আপনাদের রিকোয়েস্টের কারণে। সো আমি এখন কি করব, আজকের বার আপাতত আমি ভিডিও এখন বাদ দিচ্ছি। সো এখন আমি আর কথা বলতেছি না। আর রিকোয়েস্ট করবো একটাই, আমার চ্যানেল অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।